বাংলাদেশের রাজনীতির মঞ্চে কি ঘটছে? আওয়ামী লীগের সমালোচনা, নেতৃত্ব সংকট এবং সংগঠনমূলক বিভক্তি। একটি দেশ যে পথে চলছে তা কি অস্থিরতা ও বিভাজনের দিকে নিয়ে যাবে? আজকের এই আলোচনায় আমরা বিশ্লেষণ করব আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, শেখ হাসিনার নেতৃত্বের বিপদ এবং আগামী দিনের চ্যালেঞ্জগুলো। জুলাই 2024-এ অনুষ্ঠিত বিশাল ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের রাজনৈতিক দুনিয়ায় বড় ধরনের পরিবর্তন এসেছে। ছাত্রদের গণ অভ্যুত্থান, আন্দোলনকারী নিহতদের সমালোচনা এবং নেতাদের উদাসীনতা, এই সব ঘটনা দেশে আওয়ামী লীগকে চ্যালেঞ্জের সম্মুখীন করেছে। পূর্বের দৃশ্যত শক্তিশালী দলটি এখন নিজের সংগঠনকে ঠিকঠাক রাখতে লড়াই করছে। গঠনমূলক দৃষ্টিভঙ্গির অভাব, দুর্নীতি এবং বিশেষ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার উপর নির্ভরশীলতার বিভক্তির সৃষ্টি হয়েছে দলের মধ্যেও। অনেক নেতাকর্মী বিশ্বাস করেন দলটির ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য অতীতের ভুলগুলো পুনর্মূল্যায়ন প্রয়োজন। এটি একদিকে দলীয় সংকট, তবে অন্যদিকে নেতৃবৃন্দের সম্পর্কে জনগণের অভিযোগ এবং সমালোচনা, যারা প্রতারণা ও কৌশলগত ভুলের সাথে তাদের ভুল পথে পরিচালনা করেছেন। আবার অনেকে বলছেন আওয়ামী লীগ আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, কিন্তু তাদের দলীয় পরিকল্পনায় কি কোনো ফোকাস বাকি আছে? বিশ্লেষকদের মতে দলটির মধ্যে গণতান্ত্রিক কাঠামোর অভাব এবং একদলীয় শাসন বাংলাদেশে তাদের সমর্থনকে নষ্ট করেছে এবং এর মধ্যে নতুন প্রজন্মের জন্য দলটি অদৃশ্য হওয়ার সংখ্যা দেখা যাচ্ছে। স্বাধীনতা, মানবাধিকার এবং নির্বাচনী প্রক্রিয়ায় বিতর্কিত পদক্ষেপগুলি শেখ হাসিনার ইমেজকে আরও ক্ষতিগ্রস্ত করেছে। তবে এসব ত্যাগের কারণে আওয়ামী লীগের কার্যক্রম স্থিতিশীল ও বিপর্যয়ের দিকে এগিয়ে যাবে কিনা সেটাই এখন প্রশ্নের বিষয়। এর মধ্যে রয়েছে বিশ্লেষকদের কাছে শেখ হাসিনা যদি দলের উপর অধিকার পুনরুদ্ধার করতে চান, তবে তিনি ভয়ঙ্কর ব্যক্তিগত রাজনৈতিক বিপদগুলোর মুখোমুখি হতে পারেন। এই অবস্থায় কি সম্ভব? আপনাদের কি ধারণা? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আরও বিভক্তিতে চলে যাবে, নাকি রাজনৈতিক জেগে উঠবে? মন্তব্যে জানিয়ে দেবেন। এবং ভবিষ্যতে আরও রিগাল ও প্রতিনিয়ত পরিবর্তনশীল রাজনীতি নিয়ে আমাদের আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।